এমন বাইত বিয়া করাইছি, তোর হাত দুয়ারের মানুষ হয় নাই। হ্যাঁ, তোরা বাসায় নিয়ে আরে তোরা ফুতা দিয়া শেষ মু ফাটার ফুত কয়ে দিলাম তোরে। আর বউটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক কিউটি। দেখি একটু তো তারপর আসসালামু আলাইকুম গাইসেরা, তোমরা কেমন আছো? জানো আমি আজকে কোথায় আসছি? মানে আমার এত ফেভারিট একটা জায়গায় আসছি, আমার খুবই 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 আমার এবং তোমাদের সবার পছন্দের। আমি কোথায় আসছি বলো তো? তোমরা একটু গাইস করো, গাইস থেকে গেস করে। হ্যাঁ গাইস না?
গাইস করে। হ্যাঁ।
আচ্ছা তোমরা একটু গাইস করো যে কোথায় আসছি আমি। আমি আজকে নুহাদের বাড়িতে আসছি। দেখো সেই হচ্ছে কালকে গায়ে হলুদের অনুষ্ঠান খাইছি আমরা, অনেক মজা করছি, নুহা বাবু অনেক মজা করছিল। আর এই যে এখন খাবো কি বলতো, আমার মায়ের না আমার হেনার হাতের পুঁই শাকের ফুল। এই যে কালকে হেনায় মুরগির মাংস রান্না করছে, পুঁই শাকের ফুল রান্না করছে, তারপরে হচ্ছে আহ কি জানি বাম মাছের তরকারি রান্না করছে, আর কি কি জানি রান্না করছিল আমাদের জন্য, আমরা আসি নাই, সবগুলো রয়ে গেছে। তো এই যে দেখো আমরা কি করব এখন মুড়ি দিয়ে, আর এই যে আহ খাবো। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, নুহা বাবু কিন্তু স্বপ্নে আজকে কি দেখছো নুহা বাবু বলো তো?
আজকে আমি দেখছি কি আমার ছোট জুতা পিনতাম কই জানি গেছিলাম, হাপাই চোখ খুইলা দেখি কি আমার বড় জুতা পিনতে হইতাছে।
তো গাইস আমার কিন্তু অনেক হাসি পাইছে, তোমরা একটু হাসছো, আমার কাছে হাস্যকর লাগছে স্বপ্নটা। হুম আর এই তো শীতের দিনে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে এরকম বাজামুড়ি খেতে ভীষণ ভালো লাগে। না বাবু তুমি
এই শীতের দিন আবার আমার আব্বুর ফোনটা দিয়ে ভিজে যাক। আমি ইলিশ মাছ খাই না, আমার আমার মা ইলিশ মাছ রান্না করে। আমার আব্বু আবার এক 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 ধরনের মাছ আইনা থুয়া দিছে। বিডি
ওই যে পাতিলের মধ্যে খাচ্ছি, এটা কিন্তু কিছু মনে করো না, এটা পাতিল না, এটা হচ্ছে আমাদের এলাকার বাটি, মানে এটার মধ্যে হচ্ছে রান্না করে তরকারি বাইরে রাখে আর কি। হুম তো তোমরা জানো আমি ন্যাচারাল সবকিছু পছন্দ করি, তো আমি যে জায়গায় যাই আমি যেইভাবে আর কি আমার লাইফ স্টাইলটা আমি ওইটাই শেয়ার করি তোমাদের সাথে। আর এই যে হেনা আয়সা পড়ছে, দেখ হেনা তার ফুল খাই লাইতেছি। হ্যাঁ তুমি যেটা আগে যে আমার কথাটা বললা, এই কথাটা তুমি আবার বলো।
না মানছি কথা কি
না তুমি বলো আরেকবার কথা। দেখছা আমার কি কথাটা কইলো, আমি একটা প্লেট এখানে রাখছি দেখা, হ্যাঁ আমার কাছে তুমি কি
কি একটা প্লেট দেখছো, দুইটা
তো দুইটা প্লেট রাখলে কি একটা মেহমান মানুষ তোমাদের বাড়িতে আসছি, তাহলে কি মেহমানটা কি এসে কি কখনো কাজ করতে দেখছো বলো? তুমি কি আমাদের বাসায় গিয়ে কোনো কাজ করো?
হ্যাঁ, আমি কি তুঙ্গ তুঙ্গ খাতা দিয়ে আমি পরিষ্কার করে দিই না টিস্যু দিয়া?
এই জন্য তো আটকে গেছে না, আমি একটু বললাম আর বলতে পারলাম না। তো এই যে দেখো গাইসেরা, আমাদের বাবু কিন্তু আমাকে খোটা দিল। কেন খোটা দিল তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে প্লেট পড়ে আছে একটা, আর ওই যেখানে একটা পাতিল পড়ে রয়েছে, হুম দেখা যাচ্ছে। তো এই জন্য আমাকে বলতেছে আমি নাকি নোংরা, এ বাড়িতে নাকি নোংরা করতে আসছি। হ্যাঁ, এটা কোনো কথা বলো? হ্যাঁ
তুমি তোমার গোবর।
আচ্ছা, আমার বাবার বাড়িটা এখানে আমার হাজারো স্মৃতি, প্রত্যেকটা মেয়েরই, প্রত্যেকটা মেয়ে মানুষের হচ্ছে বাবার বাড়িতে হাজার হাজার স্মৃতি। তা আমার এই বাড়িতে আমার ফুফুরা বড় হয় নাই, আমরা আমাদের শৈশবকাল এখানে কাছে। জন্মস্থান আমার এখানে না, আমার জন্মস্থান হচ্ছে আমি বর্তমানে যেখানে থাকি রসুলপুর ওইখানে। আর এই তো হার আমার বাইজিয়ারাও এরকম আমাদের মতো কষ্ট করবো এক সময় আইসা আমাদের মতো মেহমান হয়ে আসবে এখানে। ভাবতে অনেক কষ্ট লাগে না মেয়েদের জীবনটা। এই শোনো, তুমি জানো তুমি যে এক সময় এখানে শুধু বেড়াইতে আসবা আমার মতো, এক মাস দেড় মাস পরে পরে আসবা একটু মা বাবারা দেখার জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
তোমার বিয়ে হইলে তুমি কিন্তু বিয়ে বয়ো না, বুঝছো? বিয়ে করো না কিন্তু তুমি, মন থাকবো? তুমি কিন্তু জীবনে কোনোদিন বিয়ে করবা না।
কিলিগা
কে লেগে আবার বিয়ে করবা না? এই যে তুমি জীবনে লেগে আমাদের মতন এই যে এসে এসে মশা ধরতেছে, ও সোনা পাখি, আমগো কি তুমি কোনোদিন বিয়া করো না? কে লেগে? সো হ্যালো গাইস, তোমরা দেখো হ্যালো গাইস না বললে আবার একটু সমস্যা হয় আর কি। তো যাই হোক হ্যালো গাইস বলি। আর এই যে এই বিয়ে বাড়ি রাত্রেবেলা তোমার সাথে তেমন শেয়ার করতে পারি নাই, এইটা কিন্তু এই এই লাইটিং কিন্তু অনেক দূর থেকে করা হয়েছে। হ্যাঁ, আর যেই বিয়ে হচ্ছে তোমাদের সাথে তো বললামই যে আমার আপন আপন ফুফাতো বোনের ঘরের বাগিনা।
আজকে বিয়া বুঝছো, কালকা।
হ্যাঁ নুহা, যখন তোমার বিয়ে হবে, হ্যাঁ তখন তুমি কি করবা?
হুম,
তোমার তোমার বিয়ের মধ্যে কিরকম গায়ে হলুদ করবো?
হ্যাঁ,
মনে করে বিয়ে জিনিসটা আর কি, বিয়ে মানে কি, বিয়েটা মনে হয় মনে করে অনেক মজার একটা জিনিস। হ্যাঁ, বিয়েটা কি এটি জানে না। আর এই যে বিয়ে বাড়িতে যাচ্ছি একটু,
আমি জানি বিয়া রাখি
কি জানো বলো?
বিয়া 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 হইলে কান্দে।
বিয়ে হইলে কান্দে, এর লেগে তুমি বিয়ে বইবা?
হ্যাঁ, মালিকা নিজের মালিকা।
ও আচ্ছা, বিয়ে হইলে নিজের মার লেগে কান্দে, এইটার জন্য মানুষের বিয়ে বয়। হ্যাঁ, নয় এটার জন্য বিয়ে করবো।
আমার আর জুড়ে না।
আমার ফ্রিজটার মধ্যে কি জানি হইছে, আমার ফ্রিজটা বেড়ার লগে লগে অবজেকশন দিছি। আচ্ছা, পৃথিবীতে শত্রু হয়, হ্যাঁ কত শত্রু দেখছি, আমার জীবনে কোনো শত্রু নাই, কিন্তু এখানে বউ শাশুড়ি কি শত্রুমিটা করতেছে দেখো, কি লোভনীয় একটা খাবার রান্না করতেছে। আমি যাবো বেড়াইতে, হুম এটা কি ঠিক হইতেছে বলো? মা এটা এই হানা তুই এটি করলি কেন না?
আমি
তুই শত্রুমি কইরা করতেছ, তুই শত্রুমি কইরা।
তুই দেখি বর্তা
এই ভর্তা মজা লাগে না?
পেস্টটা আদা ভাঙ্গা খায়।
হ্যাঁ হ্যাঁ, এরম দোলা হজা পাতা দিলে ভালো লাগবো। হোম আমি দুই আনতে ভাত খামো, আমি আর চলো জম করতাম অবশ্য গিয়া খাইতে পারি না, আসলে খাইয়েই যাম। জি
একটু দিবা নাকি লাগবে?
শুটকিটা বাটা শেষ, এখন হচ্ছে ইস গিয়ারানো ছুটছে। শীতের দিন হালকা হালকা একটু শীত শীত, আমাদের এখানে কিন্তু একটু শীত শীত পড়ে গেছে না, কিন্তু সেই গেরান শহরের দিকে অবশ্য না, আর অনেক দেরি করে ই হবে না।
ও শীত পড়ে গেছে।
মা আদা বাটে গেছে, এই যে দেখো মরিচগুলো এরকম থাকবে। আর এই যে দেখো ভর্তা হয়ে গেছে অলরেডি, মাশাল্লাহ কি একটা লোভনীয় ভর্তা হয়েছে। হ্যাঁ, তো এটা দিয়ে হচ্ছে নুহা বাবুকে ভাত খাওয়াবো, জাল জাল করে একটু, ও জাল পছন্দ করে।
না, আমি ডাল খাই না।
কি তুমি জাল খাও না?
না,
এ এটা তুমি বললেই বউ, আমি ভর্তা দিয়ে তোমার ভাত খাওয়াই, তুমি এখন পেট বইরা ভাত খাইবা। আমার মা ধনে পাতা দেয় নাই, কিন্তু এই যে আমরা বিলাতি ধনে পাতাটা খাই, এই যে দেখো, হুম এটা অনেক ভালো লাগে। আর এখানে প্রচুর হয়েছে মাশাল্লাহ, এই যে দেখো। আর গ্রামের মধ্যে এই একটা শান্তি, যা মন চায় তা খাওয়া যায় যদি একটা বাড়ি থাকে। হুম তো এই যে বেশি দিব না, এই যে একটু দিব। আবার হ্যাঁ চেপা,
তুমি দেখো সুমন ভাই ফেটে দিছে সিমলার হৌরে এই শুটকি গিয়ে হেগে গেল কিন্তু এটার মধ্যে লাগে দেশি হাতের মধ্যে লাগে।
হুম হুম না না চেপা শুটকির মধ্যে এই ইয়াটা যায় না। হ্যাঁ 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 হাতের শুটকির মধ্যে ধনিয়া পাতা দিলে আহ মা কি গ্যারান ছুটছে না, আহা হা হা হা। দেখ তুমি ডং করো, এত ডং করো না বুঝছো, ডং কম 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 করো প্রিয়।
তুমিও।
তো এই যে দেখো সবকিছু হচ্ছে আদা বাটা, আর এটার একটা মানে টেস্ট তোমাদের কি বলবো আমি জানি, যারা যারা খাও তারা এটার মর্মটা বুঝবা। কি করছো তুমি?
তাদেরকে
ভর্তাটা বাদ দিতে এটা খাওয়াই দেয়। মায়ও যাবো না, হ্যাঁ যাবো না, এরা বউ শাশুড়ি আবার একটু অন্যরকম, কালকে গায়ে হলুদও যায় নাই, এই জন্য তাদের এই খাবারের আয়োজন। এই যে কতগুলা বাদ দিয়ে গেল হ্যাঁ, আর এখানে অলরেডি এই যে লবণ দিয়ে গেছে দেখো। হুম ভর্তার মধ্যে না লবণ ছাড়া খাইতে ভালো লাগে না। হ্যাঁ না তলে গিয়েও মাখলাম। আহা কি মজা শুটকির ভর্তা। এই পাটায় মোছা ভাত কে কে পছন্দ করো? আমার কিন্তু ভীষণ পছন্দ। হ্যাঁ সুন্দর।
অনেক বত্তা।
তাসমিয়ার খালা শাশুড়ি বাড়িতে গেছিলাম, তোমার সাথে আসলে কিছুই শেয়ার করা হয় নাই। চার দিন থেকে আসলে ওই সময় আমি অবশ্য ব্লগ করি না। তো ওর একটা ননদ আছে, ও কি করে এরকম পাটায় মুছে বাত মাইক খাবাই, সবাই নলা দেখা হয় দেয়। আর ওর শ্বশুরবাড়ির মানুষগুলো অনেক আন্তরিকতা, সবারই অনেক মন মানসিকতা ভালো। তো এত মজা লাগছে, আমি অবশ্য বর্তা নিয়ে আসছিলাম আসার সময়। তো এই যে খাই। হুম,
আবার পেড়াতে নিচে করে, এটা কি আমার মা খাইবো?
কয়দিন পর আমি তো এতগুলো খেতে পারবো না। হুম, আমার কাছে ভীষণ ভালো লাগছিল, সেই গ্রাম। জীবনটা বেদনা। আজকে এত তাড়াতাড়ি রেডি হয়েছি, তিনটা বাজে। আমাদের এখানে তিনটা সাড়ে তিনটার দিকে চলন যায়, কিন্তু দুঃখের বিষয় এরা অনেক তাড়াতাড়ি গেছে গা। মানে আমি রেডি হই নাই, ডাক্তার যে চলন যাইব, দেড়টা বাজে গেছে গা। দেড়টা বাজে চলন যায়, আমি প্রথম দেখলাম, এর আগে কখনো দেখি নাই। তো এত তাড়াহুড়া বিয়া বাবা। আর এই যে রেডি হয়ে গেলাম, অনেক তাড়াহুড়ো করে রেডি হয়েছি। লাস্টে লিপস্টিক না দিয়ে এসে বসছিলাম, পরে আবার লিপস্টিক দিলাম। আর চলো যাই, নাই কেউ নাই, নাই সবাই গেছে গা। হুম, বরযাত্রী সব গেছে গা। কি এক অবস্থা ভাই। আমার বাসার সামনে দিয়ে যদি যায় জানতাম তাহলে তো এই যে এখান দিয়ে সবকিছু নিয়ে আসতাম, এখানে থেকে যেতাম। এই যে আমার বাসার গলি, এই যে আমার বাসার গলি। হ্যাঁ, এখন এই যে এখান দিয়ে যাবো। সবাই আমাকে বকতেছে আমি দেরি করে আসছি এখান দিয়ে। হ্যাঁ, আমার কেমন ভাই আপনারা আমার তুই আয় পড়লেন? হ্যাঁ, এটা কোনো কথা? আর এই যে তো এখানে চলে আসছি, কিন্তু এখানে প্রচুর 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 পরিমাণ মানুষ। হ্যাঁ, জায়গার তুলনায় মানুষটা একটু বেশি হয়ে গেছে। তো দেখো এখানে যে সবাই খাওয়া দাওয়া করছে, এটা মানে প্রথম বেস নাকি দ্বিতীয় বেস আমি জানি না। আর এই তো বিয়ে বাড়ি, মানে আর ওইখানে আমি যেতেই পারছিলাম না, কারণ ছেলের যে বসাইতে যেই স্টেজটা সাজাইছে ওইটা একদমই ছোট ছিল, আর মানুষ প্রচুর প্রচুর পরিমাণ ছিল। আমার বাকি না শালাশালি বেশি হয়ে গেছে, ঠিক আছে।
একশো টাকা খরচ করেন, সাবান কিনে আনেন, তৈলে না পাইবেন। মানে বিনা চালানে সব, সব হইছে বিনা চালানে। না না না, একটা সাবান কিনে আনেন দশ টাকা দিয়া, একটা সাবান কিনে আনেন দশ টাকা দিয়া, তইলে তাও আঙ্গ ভাইয়ের।
সবার পরে আসছি, এই জন্য এখন সাড়ে তিনটা বাজে, আধা ঘন্টা লাগলো আসতে। কারেক্ট তিনটা বাজে বাসা থেকে বের হয়েছে, আর এখন বাজে সাড়ে তিনটা, তার মানে এবারে আসতে আমাদের আধা ঘন্টা সময় লাগছে। তো এই যে এখানে সবাই খাচ্ছে, খাক, কোনো সমস্যা নাই। আর আমরা বসে বসে দেখি। আসলে এমন একটা চিপার মধ্যে যে আমরা ঢুকাইছে, ওইখানে যাওয়া সম্ভব না। গেট ধরা দেখতে পারলাম না। আসলে আমাদের আসার কথা ছিল জামাইয়ের সাথে, জামাইয়ের সাথে যে গাড়িতে আসে ওই গাড়িতে হচ্ছে আমাদের আসার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় আমরা আর আসতে পারি নাই আমাদের দেরির জন্য।
আর এই তো ভাই সামনে দেখি টেবিলের মধ্যে একটা মিষ্টির প্যাকেট, আর আমি এই যে হাতে করে নিয়ে গম গম করে খেয়ে ফেললাম। যদিও মিষ্টি পছন্দ না, কিন্তু বিশ্বাস করে এই মিষ্টিটা এত ভালো লাগছে, নাকি আমার খাইতে মন চাইছিল এই জন্য ভালো লাগলো। মিষ্টিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এখানে এই যে আমরা বসে পড়লাম খাওয়ার জন্য, আর একদম সবার লাস্টে বসছি। প্রায় সময় বলি তোমাদেরকে যে আমরা অনেক লাস্টে খাইতে বসি। এই যে ওইখানে শুধু ছেলের বাবা আর ছেলের বোনের জামাই বসছে ওই টেবিলে, আর আমরা এই টেবিলে বসছি। আর এই যে খাবার দিচ্ছে অলরেডি, এখানে হচ্ছে মুরগির রোস্ট। আর তোমরা জানো যে আমাদের এলাকার মধ্যে মুরগির রোস্ট, বাজা বাজা মুরগি বল আর কি, ফ্রাইড চিকেন আর কি এটা, তারপরে টিকা কাবাব, তারপরে চিংড়ি মাছ ভাজা, তারপরে হচ্ছে মাছ ভাজা, রুই মাছ বা বড় ধরনের মাছ ভাজা দেয়। তো আমি এগুলো আসলে কিছুই খাই না। এই যে মুরগির রোস্টটা নিচে এটাও খাবো না। আর ওগুলো দিতে আসছিল আমাকে, আমি না করছি যে না আমি এগুলো কিছুই নিবো না। পরে আবার লাস্টে দিয়ে জোর করে একটা লোক দিয়ে যায়, একটা টিকা কাবাব দিয়ে যায়, আর আরেকটা কি জানি মাছ ভাজা দিয়ে যায়। পরে ওগুলা খাই নাই। ওই যে পিচ্ছিটা দেখো কত দুষ্টামি করে আমার মেয়ে। আর এখানে কি মনে করে আমি মুরগির রোস্ট এটা বাংলা আমি নিজেও জানি না, বাঙার পরে মনে হয়েছে যে কিরে আমি তো এগুলো খাবো না। পরে আবার দেখো এটা আবার দিয়ে দি ফেলে দিব, মানে তাসমিয়ার প্লেটে দিয়ে দিব, লাস্টে আবার তাসমিও খায় না। আর এই যে গরুর মাংস চলে আসছে, গরুর মাংস অনেক পছন্দ। আর এই যে রোস্টটা হচ্ছে অলরেডি দিয়ে দিলাম, আমি এখান থেকে একটুও খাই নাই, আমার এইটার গ্রানটাই ভালো লাগে না। আর এই তো গরুর মাংস দিয়ে আর মাসকলার ডাল দিয়ে ভাত খাই, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি বলো বা সবাই এটা জানে যে আমি গরুর মাংস পছন্দ করি। গরুর মাংস দিয়ে মাসকলার ডাল দিয়ে বিয়ে বাড়িতে খেয়ে আসি। লাস্টে দিয়ে কিন্তু ইয়ে খাই, কি যেন বলে এটারে, জর্দা খাই, জর্দা নাকি জর্দা, জর্দা নাকি জর্দা, ভাই আমি এটা ইয়ে হয়ে গেছি। তো আর কি খাই বলো তো, বোরানি আগে খাইতাম কিন্তু ইদানিং খেতে পারি না, গলার ভিতরে গলা জ্বালা পোড়া করে, আমি এটা হয় কেন জানি না। তো এই তো বিয়ে বাড়ির খাওয়া মানে কি বলো তো আনন্দ। বিয়ে বাড়ির খাওয়াটা বড় কথা না, বড় কথা হচ্ছে আনন্দ। এটা হচ্ছে মেয়ের প্লেট। আর এই যে আমার প্লেটের কথা বললাম যে আমাকে জোর করে দুইটা জিনিস দিয়ে গেছে, মাছ আর কাবাব। আমি দুইটা থেকে একটাও খাই নাই, লাস্টে ফালাই দিয়ে আসছি। আসলে আমি এগুলো খেতে পারি না। আর এই যে দেখো এখানে স্পেশাল ভাবে যেইখানে বেড়াইতে যাই স্পেশাল গেস্ট হিসাবে কিন্তু আমাদেরকে একটা আলাদা একটা আপ্যায়ন করে। কেন বলো তো, বকশিসের জন্য। এটা সবাই কি করে, আমাকে একা করে না। আর এই যে এখানে বউ, এটা হচ্ছে আমাদের বউ। তো বউটাকে তোমাদের সাথে একটু শেয়ার করি। বউটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আর এই তো
এটা হচ্ছে আমাদের বউ, আর বউটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক কিউটি। দেখি একটু তো তারপরে তো এটা কি কে বলো তো, এটা হচ্ছে আমাদের বাগিনা বউ। তো ইনশাল্লাহ আর কালকেও আবার ওনাদের শ্বশুর বাড়িতে আমার দাওয়াত আছে, ঠিক আছে, কালকেও আসবো অবশ্যই। আর বউটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? ওকে,
অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, ঠিক আছে? হ্যাঁ না মাঝখান দিয়ে
আমি বিয়ে বাড়িতে যাব।
তো এই যে আমরা আর জামাই একসাথে এক সমানে খাইছি, এই জন্য ভিডিও করতে পারি নাই। এখানে এই জামাই, এই জামাই লাগা করে সব
জান তোরা এমন বাইত বিয়া করাইছি, তোরা হাত দুয়ারের মানুষ হয় নাই।
আরে হেরা খালি টিহা লেগে, খালি টিহা, খালি টিহা।
হ্যাঁ এটা কোনো কথা?
জ্বালাইতে জ্বালাইতে রাত ছটা বাজাই তারা।
তো তোমরা কাজটামি করছো কে লেগে দিয়ে দিতা টাকা?
হ্যাঁ, কয় দফা পূরণ করবেন আপনি?
হ্যাঁ দশটা দফা পূরণ করতে হয়, দশটা, বুঝছো?
কয় দফা পূরণ করবেন?
আনছি ইয়া টিকটকে বাইরে লেগে
না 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 না, সত্যি কথা।
চার গ্লাস, চার গ্লাস নিজের বিয়ের মধ্যে তো এক দফা দেই না, কে হের বিয়ের মধ্যে দশ দফা দেই।
বিয়ের মধ্যে শোনো, বিয়ের মধ্যে
চার গ্লাস পানিতে দুই হাজার টাকা লয়ে গেছে।
হ্যাঁ দুই হাজার টাকা নিচে, চার গ্লাস পানি তো কমই নিছে।
এক গ্লাস পাঁচশো
এহার বাপে তো জমিদার।
গেটও টিয়া দিছি, জুতার টিয়া দিছি, শরবত টিয়া দিছি, আবার কি
হ্যাঁ
জুতার টাকা গেছে তিন হাজার।
ভাত লয়ে মালা লয়ে সব।
মানে যে রানে সবকিছু টাকা দিতে হয়।
গেটে দিছি, গেটে দিছি,
তোরা বাসায় নিয়ে আরে, তোরা ফুতা দিয়া শেষ মুফাটার ফুত কয়ে দিলাম তোরে।
গেটে দিছি পাঁচ হাজার টাকা।
গেটে পাঁচ হাজার টাকা দিছ। আমার মেয়েরে কি ভিডিও করতে দিলে ও যে এত দুষ্টামি করে, দেখো এই যে এখন কি করবে দেখো। মানে বলছি ভিডিও করার জন্য আমার একদম ঠোঁটের মধ্যে নিয়ে যায় ক্যামেরা।
দাঁড়াও,
ও সরি।
এখানে আমরা খাওয়া দাওয়া শেষ, কিন্তু আজকে প্রচুর গরম। গরমের জন্য আমরা আর যে বউর যে বিয়ে পড়ানো কবুল বলা মানে ওগুলো আর আমার পক্ষে সম্ভব না এখানে থাকাটা, প্রচুর গরম। আর এই যে এখান দিয়ে আমরা হাঁটতেছি একটা রিক্সার জন্য, হ্যাঁ অটো রিক্সার জন্য, রিক্সা পাইতেছি না, একটু ঝামেলা হইতেছে। আর এদিকে যাবো কাকিমা, আপনি কি নাম নামাই দিয়ে আসতে পারবেন?
এলাকাটার নাম হচ্ছে খাসকান্দি। খাসকান্দি আসছিলাম। তো খাসকান্দির এই বর্তমানে যেটা ভিডিও করতেছে এটা খাসকান্দি না, এটা হচ্ছে নাজিরা বাজারের পাশে। আর খাসকান্দি থেকে বিয়েটা খেয়ে আসলাম। আর সুন্দরই লাগে আমার কাছে এই এলাকাটা, অনেক বেশি ভালো লাগে। গ্রাম্য গ্রাম্য যে একটা পরিবেশ, এটা কিন্তু আমাদের এলাকায় দেখা যায়। এই যে দেখো কি সুন্দর ঘাস মাঠ। তো যাই হোক, এই এলাকায় মাঝে মধ্যে যাই হাঁটার জন্য। আমার খালার বাড়ি এখানে নাজিরা বাজারের পাশে হচ্ছে আমার খালার বাড়ি। প্রায় সময় হাঁটতে বের হলে খালার সাথে দেখা করে আসি।
বাড়িতে পান খাইতে পারি নাই, এই জন্য এই যে আমাদের স্ট্যান্ডে একদম আব্দুল্লাহপুর স্ট্যান্ডের কাছাকাছি আমার বাপের বাড়ি যাওয়ার সময় এই যে রাস্তা, এই রাস্তা বলে এই দোকানটা নতুন হইছে।
আর বাসায় চলে যাচ্ছি।
তো যে বিয়ের অনুষ্ঠান খাইলে না, পান না খাইলে বিয়া বিয়ার যে একটা ফিল ওইটা আসে না। আর এই যে দেখো, এটা এই এলাকাটার নামটা কি জানি, বাউর বিডি লাস্ট, রসুলপুরের ফার্স্ট। এটা কি দেখাইতেছো তুমি? চুইংগাম। এটা হচ্ছে হাইওয়ে, ওই পাশেরটা। এই যে
এই ছাদটা আসলে এগুলো সব ভেঙে ফেলাইছে। মার আমার মার ছাদ বাগান শেষ। কারণ দেখো ছাদ বাগান করে কারা, যাদের হচ্ছে জায়গা থাকে না, শুধু যতটুক জায়গা ততটুকুর মধ্যে বাড়ি করলে তাদের জন্য হচ্ছে ছাদ বাগান। কিন্তু আমাদের জন্য কিন্তু ছাদ বাগান না, আমাদের বাড়ি হইছে মানে বিল্ডিংটা হইছে বাড়ির একদম এক কর্নারে পড়েছে। হ্যাঁ, আর আমার মা পুরাটা বাড়ি খালি রেখা ছাদের মধ্যে এসে গাছ লাগায়। ছাদের মধ্যে কিন্তু প্রতিদিন গাছ গাছের পরিচর্যা করতে হয়, প্রতিদিন পানি দিতে হয়। কিন্তু যদি মাটির নিচে নিচে যদি লাগায় তাহলে কিন্তু প্রতিদিন পানি দিতে হয় না, অত বেশি যত্ন করতে হয় না। তো মায় যদি দুই দিন না থাকে গাছ মইরা একদম নষ্ট হয়ে থাকে।
তো আমরা সবাই এটা করছি যে আপনি ছাদের মধ্যে বাগান করবেন কেন, এখন তো আল্লাহর রহমতের নিচে আছে এই জায়গা। তো এই যে দেখো নুসা বাবু একটু দেখাও, আমরা আসছি নুসরাতদের ছাদের মধ্যে। আর এই যেগুলা বেগুন গাছ মনে হয় না, না এই যে বেগুনের চারা মনে হয়েছে। আর একটা কথা তোমাদের সাথে বলি, হেনারা হইছে আল্লাহর রহমতের মানুষ, নিয়ামতের মানুষ। ওদের বাড়িতে বেশিরভাগ হয়েছে নিজে নিজে গাছ হয়ে থাকে, পেঁপে গাছ, মরিচ গাছ, বেগুন গাছ, মানে নিজে নিজে হয়ে থাকে এরকম একটা। করলা গাছ অলরেডি করলা তোমাদের সাথে শেয়ার করবো, মানে প্রচুর করলা গাছ হয়েছে, করলাও মাশাআল্লাহ দিলে মাত্র দরকার প্রচুর। এই গাছের কিন্তু শিকড় লাগে না, মানে মাটির সাথে কোনো জয়েন্ট নাই, কিন্তু দেখো কি সুন্দর করে এই গাছ হয়েছে। তো যে গাছের মধ্যে এটা হয় ওই গাছের ফলগুলো একবারে নষ্ট হয়ে যায়, মানে ওই গাছের ফল আর খাওয়া হয় না, ফলই হয় না, খাওয়া যায় কি। আর ছিল অনেক বড় একটা বেল গাছ, হ্যাঁ, তো এই বেল গাছটা কাটতে ফেলাইছে, আমি অনেক কষ্ট পাইছি। বেশি বেল আমি তেমন একটা পছন্দ করি না, কিন্তু এই গাছটা কাটাতে আমি অনেক কষ্ট পাইছি। আর এই তো, আর ওই যে একটা নারকেল গাছ খারাপ হয়েছে, জীবনে কোনোদিন খাইছিস না নারকেল?
হুম, এই লোকটা খাই নাই, যেটা খাইছে মারা গিয়েছে,
নারকেল খাইছস? যেটা একটা মারা গেছে ঠাডা পড়া, আর এটা এটা থেকে এখনো খাই না, এটা অনেক বড় হয়েছে, আমার মতো বিশটা এরকম। আর এই তো বিয়ার অনুষ্ঠান খাই আসলাম, ক্লান্ত শরীর। আর হ্যাঁ না, শুটকির গন্ধ আমার ভালো লাগতেছে না, তুই এই শুটকি শুকাইছে?
কিছু না গন্ধ
হ্যাঁ, আর
পিঁপড়া করে বইরে দিচ্ছে।
আর নুসা বাবু কেমন করতেছে? আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।